ফারহান আহমেদ জোভান ও তানজিন তিশা জুটি হিসেবে বেশ জনপ্রিয়। যদিও মাঝে হঠাৎ করে অজানা কারণে দুজনের যৌথ পথচলায় ছেদ পড়েছে, টানা দুই বছর দেখা যায়নি নতুন কোনো নাটকে। অবশেষে সেই বিরতি ভেঙে ফের এক ফ্রেমে দাঁড়ালেন জোভান তিশা জুটি। আর এই কাজটি করেছেন তরুণ নির্মাতা ইমরোজ শাওন। জুবায়েদ আহসানের রচনায় সিএমবির ব্যানারে নির্মিত বিশেষ এই নাটকটির নাম কাপল অব the campus. সদ্য শুটিং শেষ হওয়া এই নাটকে জোভান অভিনয় করেছেন রাকিব চরিত্রে আর তিশার নাম রিদা। দুজনেই একই বিশ্ববিদ্যালয়ে পড়েন, একজন বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস ক্লাবের নেতৃত্বে, অন্যজন সাংস্কৃতিক ক্লাবের। নির্মাতা বলেন, তার মানে এই নয় দুটি দলের প্রধান বলে তাদের মধ্যে মধুর ও প্রেমময় সম্পর্ক গড়ে উঠেছে। গল্পে মূলত তাদের দেখা যাবে বিরোধী অবস্থানে।